আজকে মাসি আসার কথা, মাসি আসবে, তারপরে দিদি জামাইবাবু আসার কথা, দেখি কি হয়। যদি আসে তোমাদের অবশ্যই দেখো। আর এখানে দেখো শুধু সমানে দুধ তুলছে, আর এখন সকালে ঘুমিয়ে নেবে, সারা দুপুর ভোর আবার জ্বালাবে। সন্তু,
তুমি কার দিকে চেয়ে থাকো? ও ছোনা, আমার ছোনু কই?
ও
যখন হাসবে তখন একটা ফটো তুলবো।
বলছে গাল হাঁকড়ে দিদি কই রে দাদা কই? এত মায়াবী করতেছো কেন?
দুদিন পরে চলে এসে যাবে, ওর মায়া জালে জড়িয়ে রেখে যাবো।
বাড়ি যাবে আর এত মায়াবী কেন? মায়াবী মায়া যারা জইলে দিচ্ছ, মায়া বিবি করছো কেন? তাই
চুমুদা দেখো আমার দিদি চলে এসছে।
কেন
এই যে জামাই ষষ্ঠীতে মিষ্টি নিয়ে এসছে দু রকম,
নারকেল নাড়ু কি নেবো?
আবার নারকেল নাড়ু নিয়ে এসছে, পেয়ারা নিয়ে এসছে। এই যে আমার মা শাড়ি পরে রেডি, এই যে গুবলু, ওই যে জামাইবাবু বসে গেম খেলছে।
তারপর এখানে আমারও ছোটো মাসি চলে এসেছিলো, ভিডিওটি আর কন্টিনিউ।